আমার মরণ সোনার মদিনাই আমার মরণ সোনার মদিনায় আমার মরণ যদি ওই মদিনার ধুলা ধাবালি লাগবে আমার গায় আমার মরণ হয় সোনার মদিনায় কত হাজি কেঁদে কেঁদে দয়ামায় মত আমার হয় যেন নবী যে তারা তার সুপারিশ পেলে পরে তার সুপারিশ পেলে পরে হয় আমার মরণ যদি গায় সোনার মদিনাই আমার মরণ যদি গায় সোনার মদিনায় ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায় আমার মরণ যদি গায় সোনার মদিনায় রৌজানো বীরে দেখলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল সো জ্বরে পলক ভিজে যায় রৌজানো বীর দেখলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল সো জ্বরে পলক ভিজে যায় মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে বিদার যেন আমার মরণ যদি হয় সোনার নাই আমার যদি হয় সোনার নাই ওই মদিনার ধুলাবালি লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার না জরে হবে না সুবহানাল্লাহ সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায় সালাম আমি দেব গিয়ে নবী জিরাও যায় জরে বলুন না সুবহানাল্লাহ নার দেখবে সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায় সালাম আমি দেব গিয়ে নবী জিরাও যায় निराला কাদিব ওই দিন निराলায় কাদিব ওই দিন খোদার আমার মরণ যদি হয় সোনার মদিনায় আমার দাফন যদি হয় নুরের মদিনায় ওই মদিনার ধুলা bale লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার মদিনায় কত হাজি কে দে বলে দয়ামায় মত আমার হয় যেন নবী যে তার কত হাজি কে দে বলে দয়ামায় মত আমার হয় যদি নবী যে তার সুপারিশ পেলে পরে তার সুপারিশ পেলে পরে জান্নাত নসিব হয় আমার মরণ যদি গাই সোনার মদিনাই আমার দাফন যদি গাই সোনার মদিনাই ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গা আমার মরণ যদি গাই সোনার মদিনাই আল্লাহ হুম্মা সাল্লি